মেন তালা চাবি হয়ে দাঁড়িয়ে, ঠিক আছে? তোমরা কিন্তু এই চাবি কিন্তু একটা মেনটেন্স করো, মানে সাথে নিয়ে আসো, সাথে নিয়ে আসবে, এটাই কিন্তু আমাদের লোকার, ঠিক আছে?
नहीं करेंगे।
নেই
बोलो गंगे मैया की।
তো এই ব্লগটাতে তোমাদের আজকে দেখাবো এখান থেকে কর্ণপ্রয়াগ থেকে হরিদ্বার, হরিদ্বারটাকে ভালোভাবে ঘুরবো, হরিদ্বারটা এক্সপ্লোর করবো, ওখান থেকে তারপরে আমরা রিটার্ন যে ট্রেনে বন্দে ভারত এক্সপ্রেসও আছে কিন্তু সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো সবাই রেডি হয়ে গেছে, আমি সবার লাস্ট, আমি এখন সবাই এখন বেরোবো এখান থেকে। আর এখান থেকে যে পরিবেশটা বন্ধুরা কি বলবো, সত্যি মানে একটা অসাধারণ পরিবেশ। এখান বেরোনোর পরে কালকে রাত্রে তোমাদের অতটা ভালোভাবে দেখাতে পারিনি, কিন্তু এখান থেকে এই যে অলকনন্দা নদী বয়ে যাচ্ছে, কর্ণপ্রয়াগে তো অলকনন্দা আর পিন্ডার গঙ্গা দুটো নদী মিলিয়ে হচ্ছে কর্ণপ্রয়াগ। সামনে মেঘগুলো ভেসে যাচ্ছে, কি সুন্দর দেখুন এখান থেকে। আর প্রচণ্ড আওয়াজ, কাজ চলছে এদিকে গঙ্গা নদী, যেটা অলকনন্দা নদী, গঙ্গা তো হয়ে বেরিয়ে গেছে ওই ধারে। তো নদীর আওয়াজ এতটাই খরস্রোত জলের, মানে প্রচণ্ড তেজ জলের। তো চলো সবাই রেডি হয়ে গেছে, আমিও বেরিয়ে যাচ্ছি, উপরে গিয়ে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা গাড়ি ধরে বেরিয়ে যাবো। তো চলো ব্যাগ নিয়ে নিই। আর আমাদের কালকে রাতে তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, মোটামুটি ঠিকই ছিল। এই যে ডবল বেডের রুম নিয়েছিলাম আমরা। তো চলো উপরে যাই, উপরে গিয়ে কথা হচ্ছে। চলো গাড়ি চলে এসছে আমাদের, এই যে ব্যাগ পাকা উঠে গেছে, এখন আমরা উঠে যাব সিটে। চলো। আর এই হচ্ছে কর্ণপ্রয়াগ মার্কেট, সূর্য অনেকটা উঠে গেছে, ঘড়িতে এখন বাজে আটটা বাইশ। চলো দেখা যাক ঠিকঠাকই আছে।
তুলে তুলে গ্লাস গুলো বের করে না, ওইটা ভালো, ওইটা ওইটাই। আমার তো ওর ওপরে কভারটা লাগানো।
গুরুদ্বার লেক থেকে হরিদ্বার একশো ষাট কিলোমিটার, সিক্সটি সেভেন, এখনও অনেকটা বাকি, একশো ষাট কিলোমিটার আমাদের হরিদ্বার পৌঁছাতে পৌঁছাতে। কেদারনাথ বিরানব্বই আছে একটু, কেদারনাথ বিরানব্বই কিলোমিটার, আর গুপ্তকাশী একচল্লিশ কিলোমিটার,
ট্রেনে লোকাল ট্রেনে আবার কি ঘুমাতাম, ব্যাগটা দিয়ে ব্যাগের ওপরে
haridwar একশো আটচল্লিশ কিলোমিটার এখনও বাকি আছে। তো দুপুরে খাওয়া দাওয়া আমাদের এখন লাঞ্চ, এখানে আর কি দাঁড়ালাম, দুপুরে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া দিকে শুরু করে দিয়েছে, মোটামুটি ওই ভেজ থালি একশো কুড়ি টাকায়, এটা খেয়ে আবার আমরা হরিদ্বারে যাবো। এখন ওই একটা কাছাকাছি ভাই, বারোটা পঁয়তাল্লিশ, এখন একটা বাজিনি। তো চলো দেখি ভেজ থালি খেয়ে নিই কেমন কি টেস্ট হয়েছে। হ্যাঁ ঠিক আছে,
এই ইয়ে আকাশ তো আছে হালকা, কিন্তু এটা ঠিক আছে টেস্ট, এই ডালটা টেস্ট ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। তো তোমারটা কেমন লেগেছে?
আর আমাদের পোষণ একটু অসুস্থ আছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। খাবার দাবার আসেনি এখন, আমাদের টেবিল ফাঁকা, আমাদের খাওয়া দাবার আসেনি এখনো। সবজি, ফুলকপি, ডাল, এ এইটা হচ্ছে সেই কাদা না কাদি না কি কারি, কি কারি। তাছাড়া আর কিছু তো দেখছি না, তার তো কিছু দেখছি না। তার পেঁয়াজ,
খারাপ, এটা খাবার এ না, খারাপ হয়ে যাওয়ার টক না এটা।
আচ্ছা তোমাকে রাইস দেবে, রুটি খাও তারপর রাইস দেবে। আমাদের সাথে রুটি ছিল, আমরা রুটি নেইনি, আমরা বলে না রুটি বদলে রাইস খাবো। মোটামুটি এই যে রেস্টুরেন্ট থেকে খেলাম, এখন এখান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার মতো বাকি আছে, তাড়াতাড়ি পৌঁছে যাবো। খাওয়া দাওয়া মোটামুটি খুব ভালো বলবো না, পাহাড়ে যেটা হয়ে থাকে, কিন্তু এই যে ফল, এই এই লাউ ফল খেয়ে বেঁচে আছে আর কি।
সাথের লাউ
হ্যাঁ, তো এই ফলেই সম্বল, এটাই সত্যি অসাধারণ। তো এটাই আবার একটা খাবো, আসার সময় খেয়েছিলাম, আর এটা আমি নিয়েছিলাম দু কিলো, এখানে এটা কম দামে পাওয়া যায়। তো চলো ধুয়ে নিই। আর এই যে রেস্টুরেন্ট থেকে সত্যি খাওয়া দাওয়া কেমন হয়েছে একটু রিভিউ দাও।
খাওয়া দাওয়া ঠিকঠাক, সবই ভালো ছিল খাওয়া দাওয়া।
ভালো হয়েছে টোটালি।
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়াটা কেমন হয়েছে জিজ্ঞেস করছে বল।
দারুণ খাবার।
দারুণ খাওয়া দাওয়া হয়েছে, যাক ঠিক আছে চলো। এখন এখান থেকে আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি সোজা একদম হরিদ্বার। ঋষিকেশ মোটামুটি পৌঁছে গেছি। এখান থেকে লক্ষ্মণঝুলা চার কিলোমিটার মতো, আর haridwar আঠাশ কিলোমিটার। তো এখন বাজে ঘড়ি ওই একটা একান্ন, মোটামুটি আড়াইটা তিনটে ভিতর পৌঁছে যাবো। গিয়ে ওখানে গিয়ে একটা হোটেল নেবো। তো সামনে লক্ষ্মণঝুলাটা তোমাদেরকে দেখাইছিল, লক্ষ্মণঝুলাটা, তারপরে রামঝুলা, এগুলো এখানে আছে ঋষিকেশে। ঋষিকেশটা একটা পরে অন্য একটা সময় হয়তো এক্সপ্লোর করার ইচ্ছা আছে, এখানে ভালো ঘোরার টুরিস্ট স্পট আছে ভালো এখানে। চলো, আর সামনে রাস্তার অবস্থা এই যে ওই যে, আর এখানে রিভার র্যাফটিং হচ্ছে প্রচুর। এখানে রিভার র্যাফটিং করার ইচ্ছা আছে, পরে একটা সময় অন্য সময় প্রোগ্রাম করতে হবে। এই যে এই যে ঋষিকেশ।
ভারত সেবা আশ্রমে আসলাম আমরা, এখানে রুম নিয়ে নিলাম। এই যে এখানে কিন্তু অ্যাকচুয়ালি রুমগুলো কিন্তু খুবই কমে হয়, সত্যি একটা অসাধারণ জায়গা ভারত সেবা সংঘ। চলো তোমাদের ভিতরে রুমগুলো গিয়ে দেখাচ্ছি। আমাদের যে রুমটা হচ্ছে আর দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে এখানে। এই যে মা, জয় মা। চলো আগে রুমে যাই, তারপরে কথা হচ্ছে। হচ্ছে ভারত সেবা সংঘ আশ্রমের রুম। রুম কিন্তু একদম পারফেক্ট আছে, মানে একটা ফ্যান আছে। আমরা এসি রুম নেইনি, যদি এসি রুম নিতাম তাহলে আমাদের এসি রুম পড়তো হাজার টাকা, আর নন এসি রুম পাঁচশো টাকায়, অনেকটাই কম। আর চলো তোমাদের একটু বাথরুমটা দেখাই। এই যে এই হচ্ছে বাথরুম। বাথরুমে গিজার নেই, একটা বেসিন আছে, বাথরুম আছে স্নান করার জন্য নর্মালি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি দেখো ভারত ভারত সেবা সংঘের যে রুমগুলো না অনেকটা কমে, মানে আমাদের একটা বড় উপরে একটা বড় রুম ছিল যেটাতে সাতজন হয়ে যেত, কিন্তু সেই রুমটা ভাড়া চেয়েছিল আটশো টাকা। দুটো বাথরুম আছে, একটা ফ্যান আছে, এসি নয়। এসি রুম নিলে এখানে হাজার টাকা এসি রুমের ভাড়া। হাজার টাকা এসি রুম কিন্তু অনেকটাই কম, সত্যি অনেকটাই কম। তো হাজার টাকা এসি রুমও হয়ে যায় ভারত সেবা সংঘ। তোমরা কিন্তু এখানে যদি হরিদ্বারে আসো, ভারত সেবা সংঘ ডাইরেক্ট চলে আসবে। আশপাশে কিন্তু দালাল ভরে আছে, টোটোওয়ালা দালাল প্রচুর ভরে আছে, আমাদেরও ভরে ছিল, আমাদেরও বলেছিল যে আপনারা রুম চলো নিয়ে যাচ্ছি, ওখানে কিন্তু দালালের চক্করে একদম পড়বে না। তোমার স্টেশন থেকে নামবে, টোটো ধরে চলে আসতে পারো, অল্প একটু হেঁটেও চলে আসতে পারো। বাইরে গিয়ে লোকেশনটা আমি দেখিয়ে দেবো, তো অল্প একটু তোমার হেঁটেও চলে আসতে পারো, ঠিক আছে। তো এই যে ভারত সেবা সংঘ, এই যে ভারত সেবা সংঘের, ঠিক আছে, স্বামী বিবেকানন্দের। তো এই একটা রুম আমরা নেইনি, দুটো রুম নিয়েছি, দুটো ফ্যানও আছে, তার জন্য আর কি ফ্যান এখানে এই যে ফ্যান, দুটো রুম নিয়েছি আমরা। এই রুমটা কন্ডিশন কিন্তু খুব ভালো, বেড কভারও দিয়ে দিয়েছে, আমরা এখানে বেড কভার পেতে নেবো। আর মেন কথা হচ্ছে যে রুমের ভাড়া, এই রুমটা আমরা পাঁচশো টাকায় আছে, পাঁচশো টাকা ভাড়া, এসি নিলে হাজার টাকা পড়তো। তাহলে মোটামুটি রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি, এখন যাবো হাড়কি পৌরি ঘাট, যেখানে স্নান করবো, গঙ্গা স্নান। আর একটা জিনিস, এই এই ভারত সেবার সঙ্গে কিন্তু একটা জিনিস, তোমরা কিন্তু এই গেটের চাবিটা মেনটেন্যান্স করো, মানে চাবি নিয়ে এসো সাথে একটা, মানে এর সাথে কিন্তু চাবিটা, এই চাবিটা দেয় না, এই চাবিটা ওরা দেবে না, ঠিক আছে। তার জন্য আমাদের এই আলাদা সিস্টেম আমরা নিয়ে এসেছি। এইটা এখন আমরা মানে আমাদের কাছে ছিল না, আপাতত নিচ থেকে কিনে নিতে পারবো, কিন্তু কিন্তু আমাদের কাছে কেনার মানে এই মুহূর্তে কেনার টাইম নেই, তার জন্য আমাদের কাছে এই সাইকেলের লক ছিল, মানে ট্রেনে ব্যাগ বাঁধবো বলে, সেটাই আর কি আমরা এখানে ইউজ করছি। তো এটা হচ্ছে আমাদের এখন মেন তালা চাবি হয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। তোমরা কিন্তু এই চাবি কিন্তু একটা মেনটেন্যান্স করো, মানে সাথে নিয়ে আসো, সাথে নিয়ে আসবে, এটাই কিন্তু আমাদের লোকার, ঠিক আছে। আমাদের আমাদের এখন এইটাই হচ্ছে
তোদেরও কি একই যাবি নাকি?
চাবি, ঠিক আছে। তো এটা মেনটেন্যান্স করো, এইটাই কিন্তু এখানে দেয় না, ঠিক আছে। তো চলো ভারত সেবা সংঘ, ঠিক আছে, মানে এই যে মেন এই যে রাস্তা, এই রাস্তা সোজা চলে গেছে একদম স্টেশন। হ্যাঁ, এখান থেকে সোজা চলে গেছে স্টেশন। স্টেশন এখানে সাতশো মিটার বা এক কিলোমিটার কাছাকাছি এরকম হবে এখান থেকে সোজা স্টেশন। আর এখান থেকে সামনে এই যে ভারত সেবা সংঘ, এটাই হারকিপৌরি ঘাট। কিতনা? ঠিক আছে চলো। তো আমরা হারকিপৌরি ঘাট যাচ্ছি কুড়ি টাকা করে। তো চলো হারকিপৌরি ঘাটে যাই। তো এই যে একদম আমরা রাস্তা সহজে যাচ্ছে এটা স্টেশন। আর হারকিপৌরি ঘাট একটু দূরে, দু কিলোমিটারের কাছাকাছি হবে। হ্যাঁ চলো, এই যে সামনেই, এইখান থেকে সোজা গেলেই আর কি, মানে আমরা যেটা এসছি আর কি, মানে আমরা যে বদ্রীনাথ হয়ে যে নামনা পাহাড় থেকে এই রাস্তা ধরে, আর রাস্তা ধরে ধরে আমরা যাবো।
না এটা ছবিটা তুলে
আর এদিকে চলে গেছে স্টেশন, আর এর পাশে হচ্ছে ভারত সেবা সংঘ।
এটা নিয়ে ক্যামেরা
চলো, হ্যাঁ পুরো অং করে দিয়েছে। হ্যাঁ হুম অং। এই হচ্ছে হারকিপৌরি ঘাট। এখন আমরা এই গঙ্গায় স্নান করবো। এখানে এই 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 রাস্তা ধরে হেঁটে যাবো, এই রাস্তা ধরে হেঁটে যাবো। আর মন্দির যাওয়ার পথে পুরানো দাদা বৌদির হোটেল, এটা আদৌ কি পুরানো কি নতুন জানি না, লেখা হচ্ছে পুরানো দাদা বৌদির হোটেল। দেখবো, ট্রাই করবো, অবশ্যই আসবো। রাত্রে আসছি। এ পুরানো দাদা বৌদির হোটেল, এই যে পুরানো দাদা বৌদির হোটেল, কোনটা অরিজিনাল কোনটা পুরানো। সামনে ওই যে দেখছি বাঙালি, এই যে পুরানো দাদা বৌদির হোটেল, ট্রাই করবো। গঙ্গায় স্নান দান করে এখন যাচ্ছি আরতি দেখবো বলে। আর আরতি শুরু হবে সাড়ে ছটা সাতটা থেকে শুরু হয়। হ্যাঁ, তো এখন এই স্নান ফান করলাম গঙ্গায়। হরিদ্বারে যেটা অনেক দিনের ইচ্ছা ছিল স্নান করার, হরিদ্বারে গঙ্গায় স্নান করব, আর সেটাই আজকে পূর্ণ হলো। তো যাক, তারপর তিলক তিলক লাগিয়ে নিয়েছি, একটু ভালো লাগছে। চলো, আর এখানে ঠাকুর দেখছি এখানে, বাহ বাহ, গঙ্গার পাড়ে এগুলো হয়ে থাকে। গঙ্গার পাড়ে তো বলার কিছু নেই, আমাদের কলকাতায়ও আছে। একটু পরে শুরু হবে, লোকজন সবাই বসে গেছে এখান থেকে, এখান থেকে লোকজন আরতি দেখার জন্য বসে পড়েছে। হাম আরতি করি।
नहीं करेंगे।
নেই।
बोलो गंगे मैया की।
জয়
अभी तक तो बिना संकल्प के हो रहा था, जो भी कर रहे थे आप लोग गंदगी गंगा जी में। अब ये संकल्प करवा दिया, जो भी गंदगी करेगा पाप लगेगा उसे आज से। अब हाँ, गंगा जी पे बैठ के आपने संकल्प लिया है, दोनों तरफ गंगा जी बह रही है, बीच में बैठे हो आप। आप गंगा जी में गंदगी करोगे तो सोच समझ के करना। आप जब तक संकल्प नहीं होता जब तक कोई पाप नहीं है उसका, संकल्प होने के बाद पाप है। बिल्कुल दिखेगी, बिल्कुल मैं बता रहा हूँ, बैठ जाओ। खड़े मत, अरे आ जाएंगे तो बैठ जाओ, आएंगे जब आ जाएंगे।
জয় জয় জয়।
यहाँ आओ ना, तुम पीछे चिपक के बैठ गई पीछे को, मैं पीछे हो जा रहा हूँ। अब अन्नाती रहोगे तो आरती क्या देखोगे?
डाउन जो रोड बहुत पहले से, एक, एक डेढ़ घंटा पहले से ही जगह भरा हुआ है, पहले वाला सामने वाला सीट।
रिलैक्स करके चुपचाप बैठ जाओ। सीटें सब भर लेते हैं लोग पहले। वहाँ खड़े होकर देखो थोड़ा सा वहाँ वहाँ।
তো আমাদের দাদাদের রেস্টুরেন্টে প্রথমে চলে এসছে বেগুন ভাজা, তারপরে ঘি, এবার আসছে ডাল, এবার আসছে ডাল, ব্যাস ব্যাস একদম পারফেক্ট, খুব গরম ডাল চলে আসলো।
নব্বই টাকার ওইরকম ওইরকম হয় না না।
আর রাইসটা বাস বাসমতি চাল, চালের রাইস, একদম রাইসটা কত লম্বা লম্বা বিরিয়ানির মতো ভাত। সত্যি বৌদি রেস্টুরেন্ট পুরানো দোকান, এটা কিন্তু মানতে হবে, কিন্তু অনেক পুরানো দোকান এই দোকানটা, কিন্তু অনেক পুরনো দোকান। সেটা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করছি আজকে আমরা। প্রথমে ডাল দিয়ে খাওয়া দাওয়া চলছে, ডাল আর বেগুন ভাজা।
হ্যাঁ,
এবার চলে আসলো আলু পোস্ত, এবার এসছে আলু আর সয়াবিন, পাঁপড়, আর চাটনিটা পরে দেবে।
মশলা পাপড় যেটা। হাই গাইস, বাস এটা ভালো, খুব সুন্দর এবং খুব বাজেট ফ্রেন্ডলি, আপনারা অবশ্যই ট্রাই করুন
কেমন হয়েছে? মানে অ্যাকচুয়ালি পিওর বাঙালি খাওয়া, পিওর একদম বাঙালি খাওয়া যেটা বলে, ঠিক আছে। মানে এখানে যে আপনি ওই মাছ মাংস সেটা এসবগুলো পাওয়া যায় না, সব নিরামিষ, পিওর বাঙালি খাওয়া একদম,
এবং খুব পকেট ফ্রেন্ডলি, আপনারা ট্রাই করতে পারেন।
অনলি ফর নব্বই টাকা, যত খুশি খেয়ে যাও।
না দাম
এই খেয়ে বেরোলাম, এখন হোটেলে যাব। পিওর একদম বাঙালি খাওয়া, আলু পোস্ত, সয়াবিন, চাটনি, পাঁপড়, তারপরে ডাল, বেগুন ভাজা, একদম পুরো বাঙালি খাওয়া। তো চলো এখন দেখি হোটেলে যাই, হোটেলে গিয়ে তোমাদেরকে, তো এখন হোটেলে যাব। মোটামুটি একটু ফাঁকা হয়েছে, সন্ধ্যাবেলা প্রচুর ভিড় ছিল। এই খাবার কেমন হয়েছে একটু রিভিউ দাও, খাবার কেমন হয়েছে?
ভালো ভালো, খুব ভালো, পকেট ফ্রেন্ডলি
দাদা বৌদির ভালো? দাদা বৌদির না Light weight.
এবং লাইট ওয়েট।
আচ্ছা ওরা কোথায় কোথায়? ঘরে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছে, এখন ঘুমাবো। তো আজকে আমাদের এই প্রোগ্রামটা ছিল কর্ণপ্রয়াগ থেকে হরিদ্বার। আর হরিদ্বারের সন্ধ্যা আরতিটা দেখার খুবই ইচ্ছা ছিল অনেকদিন ধরে, এটা আর কি আশাটা পূরণ হলো আর কি, হরিদ্বার সন্ধ্যা আরতি, গঙ্গা স্নান, আর সেটাও পূর্ণ হয়ে গেল তো মহাদেবের আশীর্বাদে। তো এখন রুমে চলে এসেছি, রাত্রে খাওয়া দাওয়া করে দাদা বৌদি হোটেল রেস্টুরেন্ট যেটা খেলাম তোমরা দেখলেই তো মোটামুটি ঠিকই আছে খাওয়া দাওয়া। আর এখানে অ্যাকচুয়ালি তোমরা আসলে কিন্তু এই যে ভারত সেবা সংঘ যেটা হোটেলটা, মানে যে ওদের আশ্রমটা, এখানে কিন্তু হোটেল খুবই সস্তায়, এসি রুম হাজার টাকায়, নন এসি পাঁচশো টাকায়। এরকম সস্তা হোটেল হয়তো আর কোথাও হয় না আমার যেটুকু মনে হয়। তো যাই হোক, মোটামুটি সব কিছু ঠিকই আছে। সকালে আমাদের ট্রেন আছে বন্দে ভারত সাহারানপুর, মানে এখান থেকে হরিদ্বার থেকে সাহারানপুর, আর সাহারানপুর থেকে আবার আলাদা ট্রেন আছে, সেটা হচ্ছে কলকাতা স্টেশন। তো মোটামুটি ভিডিওটা এখানে শেষ করবো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।